আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি প্রধান সংবাদে। আপনাদের সাথে আছি সাইমন। শুরুতেই শীর্ষ সংবাদ। ব্যবসায়ী নেতাদের সাথে বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দুই একদিনের মধ্যেই দলের পূর্ণাঙ্গ চেয়ারম্যান হবার ইঙ্গিত। জরিপ বলছে নির্বাচনে ৭০% মানুষের সমর্থন ধানের শীষে। গুম কমিশনের চূড়ান্ত প্রতিবেদন পেশ, গত ১৬ বছরে ২৫% গুমের সাথে জড়িত র‍্যাব, ২৩% পুলিশ। Aynaghor কে জাদুঘরে রূপান্তরের সুপারিশ। মুস্তাফিজ ইস্যুতে অনড় বাংলাদেশ, পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত দেশে আইপিএল সম্প্রচার বন্ধের ঘোষণা সরকারের। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে অপহরণ করে নিউ ইয়র্কে বিচার শুরু ট্রাম্প প্রশাসনের। কলম্বিয়া ও কিউবা নিয়েও মার্কিন হুঙ্কার। এবং হাড় কাঁপানো শীতে বিপর্যস্ত জনজীবন, উত্তরাঞ্চলে নষ্ট হচ্ছে বোরো ধানের বীজতলা। রাজনীতির মাঠ এখন সরগরম নির্বাচন ও নেতৃত্বের পালাবদল নিয়ে। আগামী ১২ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ দেশের শীর্ষ ব্যবসায়ী নেতাদের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। তিনি আশ্বস্ত করেছেন, বিএনপি ক্ষমতায় এলে কোনো সিন্ডিকেট বা চাঁদাবাজি বরদাস্ত করা হবে না। দলের মহাসচিব মির্জা ফখরুল আলমগীর সিলেটে ইঙ্গিত দিয়েছেন, আগামী ১-২ দিনের মধ্যেই তারেক রহমান দলের পূর্ণাঙ্গ চেয়ারম্যানের দায়িত্ব নিতে যাচ্ছেন। এদিকে নির্বাচনের যাচাই বাছাই শেষে আজ থেকে শুরু হয়েছে আপিল কার্যক্রম। মোট ১,৮৪২ জনের প্রার্থিতা বৈধ হলেও বাতিল হয়েছে ৭২৩ জনের মনোনয়ন। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin দাবি করেছেন, নির্বাচনের পরিবেশ সন্তোষজনক। তবে একটি বেসরকারি সংস্থার জরিপ বলছে, আগামী নির্বাচনে বিএনপি পেতে পারে প্রায় ৭০% ভোট, যেখানে জামায়াতে ইসলামের সমর্থন ১৯%। অন্যদিকে ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপিতে জামায়াতের সাথে জোট করা নিয়ে তৈরি হয়েছে অভ্যন্তরীণ অস্থিরতা ও পদত্যাগের হিড়িক। জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্যটি আজ সামনে এনেছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। প্রধান উপদেষ্টার কাছে জমা দেয়া চূড়ান্ত প্রতিবেদনে উঠে এসেছে গত ১৬ বছরের ভয়ের রাজত্বের চিত্র। কমিশন জানিয়েছে, ২৫% গুমের ঘটনায় সরাসরি জড়িত ছিল র‍্যাব এবং ২৩% ক্ষেত্রে পুলিশ। এমনকি ডিজিএফআই ও এনএসআই এর মতো সংস্থাগুলো এর বাইরে নয়। কমিশন সুপারিশ করেছে র‍্যাবকে বিলুপ্তি এবং কুখ্যাত Aynaghor গুলোকে জাদুঘরে রূপান্তর করার জন্য। ১৬ বছরে গুম শিকার হওয়া ২৫১ জনের এখনও কোনো সন্ধান মেলেনি। অর্থনীতির চাকা সচল করতে নতুন করে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের কার্যক্রম শুরু হয়েছে। গত দুদিনে গ্রাহকরা ১০৭ কোটি টাকা উত্তোলন করলেও নতুন আমানত এসেছে ৪৪ কোটি টাকা। গভর্নর আহসান এইচ মনসুর একে আস্থার প্রতীক হিসেবে দেখছেন। তবে সাধারণ মানুষের স্বস্তির খবর নেই রান্নাঘরে। ঢাকায় তীব্র গ্যাস সংকটের পাশাপাশি ১২ কেজি এলপিজি সিলিন্ডারের দাম ৫৩ টাকা বাড়িয়ে ১,৩০৬ টাকা নির্ধারণ করা হয়েছে।
সামাজিক অবক্ষয়ের এক চূড়ান্ত নিদর্শন দেখা গেছে রাজধানীর গুলশানের নর্দায়। চোর সন্দেহে এক নারীকে খুঁটিতে বেঁধে অমানবিক নির্যাতনের ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। ক্রীড়াঙ্গন থেকে আজকের সবচেয়ে বড় খবরটি এসেছে ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েনের কেন্দ্র করে। ভারতীয় ক্রিকেট বোর্ড বা বিসিসিআই এর নির্দেশে কলকাতা নাইট রাইডার্স থেকে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার প্রতিবাদে কঠোর অবস্থান নিয়েছে বাংলাদেশ সরকার। তথ্য মন্ত্রণালয় আজ এক নির্দেশনায় জানিয়েছে, পরবর্তী ঘোষণা না দেয়া পর্যন্ত বাংলাদেশে আইপিএলের সকল খেলা ও অনুষ্ঠান সম্প্রচার বন্ধ থাকবে। বিসিবিও নিরাপত্তা ইস্যুতে ভারতের টি-20 বিশ্বকাপ ম্যাচ খেলতে অনাগ্রহ প্রকাশ করে ভেন্যু পরিবর্তনের অনুরোধ জানিয়েছে। অন্যদিকে বিপিএলে সিলেট টাইটান্স আজ নোয়াখালী এক্সপ্রেসকে 6 উইকেটে হারিয়ে জয়ে ফিরেছে। আন্তর্জাতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি করেছে যুক্তরাষ্ট্রের আগ্রাসী পররাষ্ট্রনীতি। প্রথমত, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট Nicolas Maduro কে অপহরণ করে নিউ ইয়র্কের আদালতে তোলা হচ্ছে আজ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, ভেনেজুয়েলার বর্তমান প্রশাসন সহযোগিতা না করলে আবারও হামলা চালানো হবে। দ্বিতীয়ত, ট্রাম্পের তর্জনী এখন কলম্বিয়া ও কিউবার দিকে। তিনি কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে অসুস্থ মানুষ আখ্যা দিয়ে সামরিক অভিযানের ইঙ্গিত দিয়েছেন। তৃতীয়ত, ইরানে অর্থনৈতিক ধস নেমেছে। 1 কেজি মাংসের দাম ছুঁয়েছে 1 কোটি রিয়ালে ইরানি মুদ্রায়। মার্কিন ডলারের বিপরীতে মুদ্রার মান তলানি। এরই মধ্যে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনাইর রাশিয়া পালিয়ে যাওয়ার গুঞ্জন ছড়িয়ে পড়েছে। শেষ করব আবহাওয়া ও দুর্ঘটনার খবর দিয়ে। আজ ভোরে রিক্টার স্কেলে 5.4 মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে সিলেট সহ দেশের উত্তর পূর্বাঞ্চল, যার উৎপত্তিস্থল ছিল ভারতের আসাম। অন্যদিকে পৌষের শেষে জেঁকে বসেছে তীব্র শীত। কুড়িগ্রাম, দিনাজপুর ও চুয়াডাঙ্গায় সূর্যের দেখা মিলছে না। ঘন কুয়াশায় নষ্ট হচ্ছে বোরো ধানের বীজতলা, যা কৃষকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। প্রিয় দর্শক, রাজনীতি থেকে অর্থনীতি, আন্তর্জাতিক অঙ্গন থেকে খেলার মাঠ, বাংলাদেশের আজকের দিনের সামগ্রিক চিত্র ছিল এমনই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সঙ্গেই থাকুন।